ওই ব্যক্তিরা যারা তার হায়াতের জিন্দেগীর দামি যে সময়টা, যুবক সময়, এই যুবক সময়, এই সময়টা যদি তারা আল্লাহর ইবাদতের কানুনের সাথে লটকিয়ে দেয়, আল্লাহর ইবাদতে যদি যৌবন কালটা কাটিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই যুবক বৃদ্ধ হলো কবরে চলে আসলো, কিন্তু কিয়ামতের ময়দানে আমি আরশের নিচে ছায়া দান করে তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। এই জন্য যুবক, যৌবনকাল দুনিয়ায় আনন্দ আর ফুর্তির জন্য নয়, মনে করে বুড়াকাল ইবাদতের জন্য আর যৌবনকাল আনন্দ করার জন্য, দুনিয়া কামায়ের জন্য, ছেলের কামায়ের জন্য, মেয়ের কামায়ের জন্য, স্ত্রীর কামায়ের জন্য, টিনের ঘর বিল্ডিং করার জন্য, জায়গা একটা ভিটা হয়েছে আর 2-4 5টা ভিটা করার জন্য না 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 না। পয়গম্বর বলে যৌবন কাল দেওয়া হয়েছে জান্নাতের ভিটা করার জন্য। সুবহানাল্লাহ। যৌবন কালটা তোমাকে আমাকে দেওয়া হয়েছে জান্নাতের ভিটা বাড়ি করার জন্য, দুনিয়ার ভিটা বাড়ির আনন্দ ফুর্তির জন্য নয়। এজন্য যুবক ভাইরা, আমরা সকলেই এক নিয়ত করব, আমরা ইবাদত করব যৌবন বয়সে।
এক জুমায় এক সময় একটা থেকে চলতে চলতে ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে 12টা বাজে, 12 ঘন্টা চলে যায়, অতিক্রম করে আবার একটা থেকে ঘুরতে ঘুরতে 12টা বাজে। দিনের 24টা ঘন্টা একদিন জীবনের হায়াতের শেষ হয়ে যাচ্ছে। এইভাবে 60 সেকেন্ডের মধ্যে দিয়ে একটি মিনিট হচ্ছে। এইভাবে আমাদের জীবনের হায়াতের জিন্দেগি ঘড়ির কাঁটার মতো ঘুরতেছে আর শেষ হচ্ছে। ঘড়ির কাঁটার কথা এই জন্যই বললাম, আপনি আমি নির্জনে যদি থাকেন, নিরিবিলে দেখবেন যে আপনার বুকের মধ্যে ঘড়ির মতো চলতেছে, tick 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 শব্দ চলতেছে। বলতেছে যে আমি আমার ভাষায় বলি যে ঠিক ঠিক বলতেছে যে সময় ঠিক ঠিক তোমার চলে যাচ্ছে, যদি সময় তুমি কাজে না লাগাও তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই ঘড়ির কাঁটাটা আপনাকে আমাকে সময়ের গুরুত্ব দেওয়ার জন্য, গুরুত্ব নেওয়ার জন্য, গুরুত্ব দিয়ে চলার জন্য আপনাকে স্মরণ করায় দিচ্ছে। দেখবেন যে এই ঘড়ির কাঁটা একটা আছে শব্দ হয়, আর একটা আছে শব্দ হয় না। একটা আছে ঘড়ির কাঁটা শব্দ হয়, ঘরের ভিতরে যদি নির্জন থাকে, নিরিবিলি থাকেন তো ঘড়ির কাঁটাটা শব্দ বেশি শোনা যায়। দেখবেন ওই শব্দের সাথে আপনার ঘড়ির শব্দ শোনা যায়, বোঝা যায় আপনার ভিতরে একটা ঘড়ি আছে। এক একটা ব্যাটারির পাওয়ার এক এক রকম দিয়ে দিচ্ছেন। আপনার আমার পাওয়ার আল্লাহ তাআলা যেরকম ব্যাটারি আছে পিছনে, এই ব্যাটারির মধ্য দিয়ে চলে, কোনোটা ভালো ব্যাটারি, কোনোটা খারাপ, সোনি এরিকসন, সানলাইট, বিভিন্ন লেজার, বিভিন্ন কোম্পানির, এক একটা কোম্পানির এক এক রকম ম্যাপ পায়, কোনোটা ভালো পায়, সবচাইতে সানলাইট ভালো পায় পেন্সিল ব্যাটারি, সোনি এরিকসন আরো ভালো। একটা ছোট্ট ব্যাটারির দাম 80 টাকা।
এত দামি ব্যাটারি, একই ব্যাটারি একই দেখতে, কিন্তু ওটা প্রায় দীর্ঘ 1.5 থেকে 2 বছর এর ব্যাটারি পরিবর্তন করতে হয় সনি এরিকসনের। তো এইভাবে আপনার আমার হায়াতের জিন্দেগির একটা ঘড়ি দিয়ে দিছে আল্লাহ তাআলা, ব্যাটারি লাগায়া প্রাণ নামক, জান নামক, জীবন নামক একটা প্রাণ দিয়ে দিছে ঘড়ি ব্যাটারি। কোন সময় যে চার্জ শেষ হয়ে যাবে বলা যায়, যেরকম ঘড়ির ব্যাটারির চার্জ কখন শেষ হইবে এটা কেউ বলতে পারে না। বাস চার্জ শেষ, ব্যাটারিটা ফালাইয়া যত সুন্দর থাকুক চেহারা সুরত, ব্যাটারিটা ফালাই আবার আরেকটা ব্যাটারি ঢুকে ঘড়ি চালায়। তা আপনার আমার হায়াতের জিন্দেগির যখন ব্যাটারির চার্জ শেষ হয়ে যাবে, টিকটিক ঘড়িটা আর দেখবেন ওই দিন চলে না। ডাক্তাররা এসে হাতের মধ্যে চেক করে যে হাতের মধ্যে ওই যে ঘড়ি, ঘড়ির হাতের ভিতরেও রগের ভিতরে শব্দ আসে, বোঝা যায় কিনা, আপনার ঘাড়ের এখানে শব্দ আসে বোঝা যায় কিনা, এরকম ধরলে বোঝা যায়। এরপর আপনার এখান তো বুকে স্পষ্ট, যদি না পায় তাহলে হাতে দেখে, পায়ের সাথে দেখে, ইসিজি ইকো করায় আপনাকে, এরপরে পরীক্ষা করে দেখে যে না কোথাও ওই ঘড়ির শব্দ শোনা যাচ্ছে না, তখনই ডাক্তার নিশ্চিত হয় যে লোকটা শেষ ডেট হয়ে গেছে, এই লোকটা মারা গেছে। তো আপনার আমার এই যে ঘড়ির ব্যাটারিটা কখন চার্জ শেষ হয়ে যাইবে আর কখন যে আপনি আমি রওনা করব, আপনার আমার দুনিয়ায় কারো জানা নাই। এই জন্য দুনিয়াতে আপনার আমার সকলের উচিত আখিরাত কামাই করা। আখিরাতের দিকে আমরা যেহেতু ধাবিত হচ্ছি দিনে দিনে, দিনকে দিন, সেকেন্ড প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতিটা দিন, প্রতিটা বছর 1 করোড় আমাদের জীবনের লাইফ কাটতেছে, চলতেছে, শত বছর কাটতেছে, চলতেছে, যাইতেছে। আমরা আসলে সকলেই আখিরাতের দিকে আগাচ্ছি। আখিরাতের সময় আমাদের ঘনিয়ে আসতেছে। যত আমাদের দিন বাড়তেছে আখিরাতের সময় অত কাছে আসতেছে। এজন্য সেই বিচারালয়ের দিনের জন্য আপনার আমার প্রস্তুতি নেওয়া দরকার। সেই বিচারালয়ের দিনের জন্য আপনার আমার সকলেরই প্রস্তুতি থাকা দরকার। তো ওই দিনে আল্লাহর আরশের আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আজকে বিল্ডিং এর ছায়া, গাছের ছায়া, বট গাছের ছায়া, আম গাছের ছায়া, কত গাছের ছায়া না থাকুক, ছাউনি, যাত্রী ছাউনি বানায় দেয় সরকার, যেখানে যাত্রী ছাউনি, বর্ষা হোক, বৃষ্টি হোক, রোদ হোক, এখানে মানুষ স্টপিজ করবে, থাকবে, এখানে দাঁড়াতে পারবে, রেস্ট নিতে পারবে, এরকম স্টপিজ তৈরি করে দেয়। তো আখিরাতের ময়দানে হাসরের দিনে স্টপিজ থাকবে, শুধু আরশের নিচে জায়গাটা থাকবে, ওখানে আপনার কোনো রোদ থাকবে না, কোনো গরম থাকবে না, এয়ার কন্ডিশন আকারে মানুষ শীতল থাকবে, সেখানে মানুষ স্বস্তি বোধ করবে। একটাই শুধু স্পেশাল জায়গা।
আর ওই জায়গার ব্যাপারে বলা হয়েছে যে সাত শ্রেণীর ব্যক্তিরা ওই জায়গায় স্থগিত করতে পারবে, থাকতে পারবে। ওই আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা থাকার জন্য জায়গা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। মেহাশরের দিন কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বাবা আদম থেকে শেষ মানুষ পর্যন্ত পৃথিবী সকলে সেই দিন মেহাশরের ময়দানে উপস্থিত থাকবে। কিন্তু ওই উপস্থিতকৃত মানুষের মধ্যে সাত শ্রেণীর ব্যক্তিরা সেই দিন আল্লাহর স্পেশাল ব্যক্তি হিসেবে ওই জায়গায় জায়গা পাবে, স্থান পাবে। এই সাত শ্রেণীর ব্যক্তি কারা? এক নম্বর আল্লাহ তাআলা বলছেন ন্যায় পরায়ণ বাদশা, যে মানুষকে অন্যায়ভাবে মানুষের উপরে অত্যাচার নির্যাতন করে না, ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করে না, যে ক্ষমতা পায় ক্ষমতার অপব্যবহার করে না, মানুষের সাথে ন্যায় বিচার করে, তার যা থাকুক আর না থাকুক, কিন্তু তার দেশে, তার সমাজে, তার ছোট্ট একটা সমাজের সে দায়িত্বশীল, সে দায়িত্বশীল হিসাবে ন্যায় বিচার করে, বিচারে সে অন্যায় করে না, গাফিলতি করে না। এক নম্বরে সেই ন্যায় পরায়ণ বাদশা বিচারক আল্লাহর সেই আরশের নিচে কিয়ামতের মাহশরের দিন আল্লাহ তাআলা তাকে থাকার জন্য, দাঁড়াবার জন্য জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা দায়িত্বশীল আছি, আমরা ঘরেও একক এক একজন দায়িত্বশীল বাদশা। আমার ঘরের পাঁচটা ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন সহ আমি এই ঘরের বাদশা। আমার উচিত আমার ছেলে মেয়ের জন্য সমান বন্টন করা, সমান চোখে দেখা। দুইটা মেয়ে তিনটা ছেলে সমান চোখে দেখা, সমান চোখে বন্টন করা। পিতা হয়েছেন আপনি, এই জন্য কি হয়ে গেছেন? মুতামে হয়ে গেছেন। আপনি এই জন্য এক ছেলের একরকম দেখবেন, আর এক ছেলের আর এক রকম দেখবেন। সাবধান, বেইনসাফির মামলা হয়ে কিয়ামতের ময়দানে জাহান্নামে চলে যাবে। আপনার পাঁচটা সন্তানকে একই রকম দেখতে হবে। এই জন্য পয়গম্বর বলে যে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবে। চাই সে রাষ্ট্রের বাদশা হোক, চাই সে দেশের বাদশা হোক, চাই সে সমাজের বাদশা হোক, চাই সে ঘরের বাদশা হোক, ওই বাদশাকৃত মানুষগুলো দায়িত্বশীল, যারা ন্যায় ভাবে মানুষের মাঝে বিচার করেছে, ন্যায় প্রতিষ্ঠিত করেছে, ওই ন্যায় পরায়ণ মানুষগুলো কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহর আরশের নিচে আল্লাহ তাআলা তাদেরকে ছায়া দান করবে।
যেই দিন কোনো ছায়া থাকবে না, যেই দিন কোন স্টপিস করার মতো কোনো জায়গা থাকবে না, একমাত্র আল্লাহর রহমতের ছায়া, ওই আরশের নিচের ছায়াটা আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় পরায়ণ বাদশাকে আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ। সেকেন্ড, দ্বিতীয়, ওই সমস্ত যুবক যারা যুবক বয়সে মনে করেছে যে এটা কামাইয়ের বয়স, কিন্তু যুবক মনে করেছে না এটা দুনিয়া কামাইয়ের জন্য না, এটা আখিরাত কামাইয়ের জন্য বয়স। যুবক ইয়ং জেনারেশন যারা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আর তার পয়গম্বর বলতেছেন যে ওই যুবকগুলো, যেই যুবকগুলো তার যৌবন পেল আর যৌবনটা সে ইবাদতের জন্য আল্লাহর কাছে ওয়াকফ করে দিল, আল্লাহর হুকুমের সাথে তিনি তার যৌবনটাকে, বয়সটাকে ঝুলা দিল, লটকায়া দিল। ইসলামের কানুনের সাথে, কোরআনের সাথে যেই যুবক তার যৌবনকাল লটকিয়ে দেয়, যেই যুবক তার যৌবনকাল আল্লাহর হুকুমের গোলামির দাসত্বের মধ্যে নিজের জীবনটাকে ঢুকা দেয়, যেই যুবক মনে করে এটা আনন্দ আর ফুর্তির জন্য আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই, আমাকে কবর হাসর মিজান পুলসিরাত কামায়ের জন্য এই যুবক বয়সটাকে আল্লাহ তাআলা দান করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমি আল্লাহ শিশুকাল দিলাম, কিশোর কাল দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন যৌবন কাল দিলাম, আবার বৃদ্ধ কাল আমি আল্লাহ বানালাম। আমি আল্লাহ সমস্ত কারুকার্য করে একমাত্র কে? আল্লাহ। এক দোকান থেকে আঙ্গুর আনলেন, আপেল আনলেন, বেদানা আনলেন, ঘরের ভিতরে আপনার নাতিও খায়, নাতনিও খায়, আপনিও খান, ছেলেও খায়, মেয়েও খায়। আপনি খায় আপনার শরীর আরো দুর্বল হয়, বল পায় না, শক্তি পায় না, কিন্তু ছোট বাচ্চা খায় আর সুবল সুস্থ দেহের অধিকারী হয়েছে। তার মানে হলো কোন ফলে মানুষের দেহের শক্তি বাড়াতে পারে না, ফলের সাথে আল্লাহর কবুলিয়ত হুকুমের দরকার আছে। একই পাতিলের ভাত আবার বৃদ্ধ খায়, যুবক খায়, শিশু খায়, বাচ্চা খায়, কিন্তু বাচ্চা বড় হতে হতে সে যুবক হয়ে যায়, আর বুড়া খাইতে খাইতে কবরে চলে যায়। আসলে এটা দুনিয়ার কোন ফুট আর খাদ্য মানুষের কিছু করতে পারে না যদি আল্লাহ তার জন্য রহম না করে। রহম লাগবে না?
এই জন্য যুবক সেকেন্ড দ্বিতীয় ব্যক্তি ওই ব্যক্তিরা যারা তার হায়াতের জিন্দেগির দামি যে সময়টা, যুবক সময়, এই যুবক সময়, এই সময়টা যদি তারা আল্লাহর ইবাদতের কানুনের সাথে লটকিয়ে দেয়, আল্লাহর ইবাদতে যদি জৈবন কালটা কাটিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই যুবক বৃদ্ধ হলো, কবরে চলে আসলো, কিন্তু কিয়ামতের ময়দানে আমি আরশের নিচে ছায়া দান করে তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। এই জন্য যুবক যৌবনকাল দুনিয়ায় আনন্দ আর ফুর্তির জন্য নয়, মনে করে বুড়াকাল ইবাদতের জন্য আর যৌবনকাল আনন্দ করার জন্য, দুনিয়া কামায়ের জন্য, ছেলের কামায়ের জন্য, মেয়ের কামায়ের জন্য, স্ত্রীর কামায়ের জন্য, টিনের ঘর বিল্ডিং করার জন্য, জায়গা একটা ভিটা হয়েছে আর দুই চার পাঁচটা ভিটা করার জন্য না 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 না। পয়গম্বর বলে যৌবন কাল দেওয়া হয়েছে জান্নাতের ভিটা করার জন্য। সুবহানাল্লাহ। যৌবন কালটা তোমাকে আমাকে দেওয়া হয়েছে জান্নাতের ভিটা বাড়ি করার জন্য, দুনিয়ার ভিটা বাড়ির আনন্দ ফুর্তির জন্য নয়। এজন্য যুবক ভাইরা, আমরা সকলেই এক নিয়ত করব, আমরা ইবাদত করব যৌবন বয়সে কার, আমরা ভিটা বাড়ি কোন জায়গায় ক্রয় করব? জান্নাতের। কোন জায়গায় করব? জান্নাতের। তিন নম্বর থার্ড হচ্ছে ওই ব্যক্তিগুলো যেই ব্যক্তির অন্তরগুলো সর্বক্ষণিক সর্বসময় মসজিদের সাথে লটকানো থাকে, মসজিদের সাথে ঝুলানো থাকে, মসজিদের সাথে দড়ি বান্ধা অন্তর, কোন সময় যেন রক্তের আজান দিয়ে ফেলে আর কোন সময় যেন আমার মালিকের দুয়ারে আমাকে হাজিরা দেওয়া লাগে, সব সময় মনের মধ্যেই চিন্তা ভাবনা থাকে, হাই হাই আজান দিয়ে বলছে, না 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 ভাই পরে পরে বেচা কিনা এখন না, আমার আজান দিচ্ছে মসজিদে দেওয়া লাগে। পেরেশানি থাকে মানুষের অন্তরে, যে মানুষগুলোর অন্তরে পেরেশানি থাকে, কলিজা অন্তর মন ধ্যান খেয়ালটা মসজিদের সাথে লটকানো থাকে, ঝুলানো থাকে, যে মসজিদ থেকে যেন আমার মালিক আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে মুয়াজ্জিনের মাধ্যম দিয়ে কোন সময় যেন আমার মালিক ডাক দেয় আর আমার মালিকের দুয়ারে সিজদা দিয়া গোলামের পরিচয় দেওয়া লাগবে, কারণ আমরা সকলে কার গোলাম? আমরা সকলে আল্লাহ তাআলার গোলাম। আর ওই গোলামদের অন্তরটা সব সময় মসজিদের সাথে ঝুলানো থাকে। তার মানে হলো মসজিদ থেকে কোন সময় যেন আমার মালিক আমাকে হাজিরা দেওয়ার জন্য ডাক দেয়, আর আমি ঠিক ঠিক প্রথম সামনের কাতারে ইমামের পিছনে জামাতে হাজিরা দিয়া গোলামির পরিচয় দিয়া দিব।
তিন শ্রেণীর তিন নাম্বার থার্ড, ওই মানুষগুলো যেই মানুষগুলোর অন্তরটা আল্লাহর ঘরের সাথে ঝুলানো থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলে যার অন্তরটা জীবন ভর আমার ঘরের সাথে পেরেশানি ঝুলানো থাকে, যে ব্যক্তিরা আমার ঘরে আসলে শান্তি পায়, মজা পায়, ঘর থেকে বের হওয়ার জন্য ছোটাছুটি করে না, ঘর থেকে কোন সময় চলে যাবে এই জন্য চিন্তা করে না, চিন্তা করে কতটুকু সময় যেন মসজিদে বসে থাকতে পারি, দুনিয়ার কাজ যেন আমাকে ধরতে না পারে, দুনিয়ার ব্যবসা, দুনিয়ার বাণিজ্য, দুনিয়ার ক্ষেত খামার থেকে একটু ফারেক হয়ে যেন মসজিদে সময় বেশি দিতে পারি, এইরকম অন্তরের জ্বালাওয়ালা, চিন্তাওয়ালা, অন্তরওয়ালা বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন হাসরের দিনে কোনো ছায়া থাকবে না, আমার আরশের নিচে থাকবে, আর ওই জায়গাটা ওই মুসল্লি ওই বান্দার জন্য আমি আল্লাহ করে দিব। সুবহানাল্লাহ। চার নম্বর ফোর হচ্ছে ওই সমস্ত ব্যক্তিরা যারা একে অপরের মাঝে ভালোবাসা বন্ধন ঠিক রাখে, আল্লাহর জন্য একজন আরেকজনকে ভালোবাসে, ভালোবাসাটাও আল্লাহর জন্য, শত্রুতাও আল্লাহর জন্য। হুজুর শত্রুতা করবো কি? ওই সমস্ত ব্যক্তির সাথে আমাদের কোনো মিল নাই, মহাব্বত নাই, ভালোবাসা নাই। যেই সমস্ত লোক আযানের পরে আমাকে চা খাইতে বলে, যেই সমস্ত লোক নামাজের টাইমে বলে দাও দোস্ত পান খাও, খাইয়া এখন নামাজে যাবা, ওই সমস্ত ব্যক্তির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সম্পর্ক নামাজের সাথে, সম্পর্ক ইমামের সাথে হবে, সম্পর্ক ভালোবাসা ইমামের সাথে হবে, ভালোবাসা আলেমের সাথে হবে, ভালোবাসা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে হবে, ভালোবাসা রোজাদারদের সাথে থাকবে, ভালোবাসা রোজাদার নেমে খারাপ আল্লাহর নিয়ামতের অস্বীকারীরা যারা রোজার মতো খায়, ওই সমস্ত বেয়াদব নির্লজ্জ বেহায়ার সাথে রোজাদারের সম্পর্ক থাকবে না। এটাই বলা হয়েছে। আপনি রোজাদারের সাথে চলবেন, ইফতারকারীদের সাথে চলবেন, সেহরিকারীদের সাথে চলবেন, যারা সেহরি খায় সেহরি খেতে ওঠে, ভাই আমি যদি না উঠতে পারি আমার দেখবেন। আর আপনি যদি বেরোজাদের কোন যে আমার উড়ে দিই ঘুরে ঘুরে কয় যে আমি আইসি দূর কাই আমার খবর আছে, আমি উঠি সকাল 10টার কালে, আমার খবর দিলে লাভ আছে। এই জন্য সম্পর্ক সুসম্পর্ক থাকবে নামাজের সাথে। ভাই দোস্ত, আমার শরীরটা ভালো বা খারাপ লাগে, ফজরে যদি না উঠতে পারি, তুমি তো মসজিদে যাও, যাওয়ার সময় আমার ডাক দেবা, তো নামাজের সাথে সুসম্পর্ক থাকলে আপনি না উঠলে সে আপনাকে উঠায় নামাজে আসবে। আর পোটলার যদি সম্পর্ক থাকে তো একদিন দুই দিন তিন দিন যুবকের আর একদিন তোমার পোটলা ধরাই দেবে। মায়ের তুমি আব্বারে ডললে খায়, আমি ওদের চিনি নাই, আমার এক দেখাইছে লাল আব্বা খায়, বাবা খায়, কি কেমনে বাবার মারিয়ে লাইছে? না হুজুর এইটা না, তা কোনটা? এটা বাবা একটা নেশা খাওয়ার জন্য। আস্তাগফিরুল্লাহ, চিন্তা করে নাম রাখছে কি আবার এটা খায়, লজ্জা হওয়া উচিত মুসলমান।
এজন্য গাঞ্জা খোর, বাবা খোর, এই খোরদের সাথে কোনো সম্পর্ক মুসলমানের হতে পারে না। মুসলমানের সম্পর্ক হতে থাকবে ইসলামের সাথে, নামাজের সাথে, রোজাদারের সাথে, ঈমানওয়ালার সাথে, তাকওয়াওয়ালার সাথে, পরহেজগারের সাথে। আমরা সম্পর্ক করব ঈমানদারের সাথে। জোরে বলুন কার সাথে করব? জোরে বলেন কার সাথে করব? বেঈমানের সাথে কোনো বন্ধুত্ব নয়, ঈমানদারের সাথে বন্ধুত্ব থাকবে। আমাদের বন্ধুত্ব থাকবে কার সাথে বলেন? নাম্বার 5, 5 নাম্বার হলো ওই সমস্ত ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন, যেই সমস্ত ব্যক্তিগুলা গুনাহের ভয়ে, জাহান্নামের ভয়, আল্লাহ।